আসসালামু আলাইকুম। আজকে আমাদের দেশি মুরগির কিছু বাচ্চার মুখে গুটি দেখা গেছে। এই সমস্যাটা সাধারণত ভাইরাসজনিত রোগের কারণে হয়ে থাকে, আর এতে বাচ্চারা খাওয়া বন্ধ করে দেয় এবং দুর্বল হয়ে পড়ে। আজকে আমরা ঘরোয়া উপায়ে চিকিৎসা করেছি। চুন আর পটাশ একসাথে মিশিয়ে খুব ভালোভাবে গুটির উপরে লাগিয়ে দিয়েছি। এই মিশ্রণটা গুটি শুকাতে সাহায্য করে এবং ইনফেকশন কমায়। এই পদ্ধতিটা আমাদের গ্রামের অনেক খামারিরা ব্যবহার করে আর এটা বেশ কাজেও দেয়। আপনার মুরগির বাচ্চারাও যদি এমন সমস্যায় পড়ে তাহলে এই ঘরোয়া চিকিৎসাটা ব্যবহার করতে পারেন। এই সময়ে বাচ্চাগুলোকে আলাদা রাখতে হবে যাতে সংক্রমণ না ছড়ায়। তাদের খাবারে একটু ভিটামিন বা ইলেকট্রোলাইট দিলে ভালো হয়। পরিষ্কার পানি দিতে হবে আর খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি অনেক বাচ্চার মধ্যে ছড়িয়ে পড়ে তাহলে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়াই ভালো। মূলত এই রোগটি হয় মশার কামড়ে বা দূষিত পরিবেশ থাকার কারণে, বিশেষ করে বাচ্চাগুলো যদি ভিজা জায়গায় থাকে কিংবা অনেক বেশি গরম বা ঠান্ডায় পড়ে, তখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। গুটি সাধারণত চোখ, মুখ এবং মুখের পাশে হয়ে থাকে। আপনার খামারেও যদি এরকম গুটি সমস্যা দেখা দেয় তাহলে এভাবে ঘরোয়া চিকিৎসা দিতে পারেন। যত দ্রুত চিকিৎসা দিবেন ততই ভালো, নয়তো আপনার খামারে পুরোপুরি যদি ছড়িয়ে যায় তখন অনেক বড় বিপদে পড়তে পারেন এবং লোকসানে পড়তে পারেন। তাই যত দ্রুত সম্ভব এর চিকিৎসা করুন। যদি চিকিৎসা করার পরও ভালো না হয় তখন পশু হাসপাতালে গিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। তাই আপনারা অবহেলা না করে পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কোনো কাজে আসবে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।